সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। SM রূপকথার নতুন আরও একটা ঝলমলে vlog তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের দিনটা শুরু করছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল 6:30। চলো তবে তোমাদেরকে এখন থেকে সঙ্গে নিয়ে আজকের দিনটা শুরু করছি। I hope তোমাদের ভালো লাগবে, সম্পূর্ণটা আমার সাথে থেকো। আর এই যে সকালবেলা উঠে কিন্তু আগের দিনের যে ভিজে জামা কাপড়গুলো ছিল সেইগুলোই দিয়ে দিয়েছি। বেশি তো একটা কাছাকাছি করতে পারছি না, কারণ এই মেঘলা তো এই রোদ্দুর এরকম হচ্ছে, তো মেঘের ভয়ে বা বৃষ্টির ভয়ে কোনো কিছুই কাচতে পারছিলাম না। তবে আজকে কিন্তু সব কিছু কেচে দিয়েছি, দেখেছো? সব জামা কাপড়, বিছানার চাদর থেকে শুরু করে সব কিছুই কেচে দিয়েছি। আর তোমাদের দাদাভাই ওই যে ঘরের পিছনে যে দড়িগুলো বাঁধা ছিল সেখানে তো এখন হাঁটুর উপরে জল, তো ওইগুলোতে তোমাদের দাদাভাই গিয়ে দিয়ে এসছে। আর আমি এদিকে বাসন টাসন মেজে নিচ্ছিলাম আর কি। আর জামা কাপড় ওই বেশিরভাগটা কেচেছে আর আমি মেলে মুলে দিয়েছি এই সামনেটা। তো যাই হোক, আজকে সকাল থেকে তো তোমাদের সাথে সেইভাবে কিছু শেয়ার করতে পারিনি। আর অয়ন স্কুল থেকে এসছিলো, এসে পড়তে আবার খেয়ে দিয়ে পড়তে চলে গেছে। আর ছোটুও দোলনায় ঘুমিয়েছিল, কিন্তু এখন এই যে ঘড়িতে 5:30টার বেশি হয়ে গেছে, ও কিন্তু উঠে গেছে। তো উঠে একটু ফোন দেখছিল, আর আমি ভাবলাম তাহলে এই সুযোগে কাজগুলো সেরে নিই, কারণ ও যখন ঘুমিয়েছিল তখন আমি ভিডিও এডিটিং করছিলাম, তো ওই জন্য কাজগুলো ডিউ পড়েছিল। আবার যখন ও উঠে গেছে তখন আমারও এডিটিং শেষ হয়ে গেছে, তো ওই জন্যই কাজটা এই সময় থেকেই শুরু করছি। তো এই চেয়ারের উপরটা, সরি চেয়ার না, টেবিলের উপরটা একটু গ্যাদারিং মতো হয়েছিল, কারণ ওই যে ব্যাগপত্রগুলো ছিল ওইগুলোই এখানে রেখেছিলাম। তো ভাবলাম যে এখানে রাখলে কেমন একটা দেখাচ্ছে, তাই জন্য দেখি কোথাও রেখে দেওয়া যায় কি না। তো ওই জন্যই ওইগুলোকে নিয়ে ওই যে গুটিয়ে মুটিয়ে আলমারির ভিতরে যাই হোক করে ঢুকিয়ে দিয়েছি। আর এদিকে দেখো, আগের দিন যে বাড়িতে একটু পুজো দিলাম, মানে অয়নের বার্থডে ছিল, তো সেই উপলক্ষে ঘরে ঠাকুর ঘরেও পুজো দিয়েছিলাম। তো তার জন্য নিরামিষ বাসন বের করেছিলাম, তো সেই বাসনগুলোকেই এখন এই যে মেজে ঘষে রেখে দিয়েছিলাম, তো এখন এই যে বস্তায় করে নিয়ে আর সানসেটের উপরে তুলে দিলাম। আর এই বস্তাতে যে বাসনগুলো আছে সবগুলোই কিন্তু আমার নিরামিষ বাসন। তো চলো একে একে আমি এবার ঘরের কাজগুলো শুরু করি। ঘরে এই টেবিল গোছানো থেকে শুরু করে আর খাট গোছানো সব কিছুই এখন সেরে নেব। আর সন্ধ্যের আগেই সেরে নিতে হবে, কারণ সন্ধেবেলা তো ঝাঁটপালা দিতে নেই, ওই জন্য। তো এই যে এই কাগজটাকে এখানে পেতে নিলাম, কারণ এই কাগজটা না পাতলে না শুধু মানে যদি একটু কাপড় ওই যে যেটা দেখলে টেবিল ক্লথ টাইপের, ওগুলো পেতেছিলাম। তো মানে কিছু রাখলে গুটিয়ে যাচ্ছে বা ছেলেরা দাগিয়ে ভর্তি করছে, তো ওই জন্যই কাগজটাকে পেতে নিয়েছি। তো যাই হোক, এখন টেবিলটা আমার তো গোছানো হয়ে গেছে। আর আমি টেবিলটা সবসময় এইরকম করেই গুছিয়ে রাখি, কিন্তু বাচ্চা কাচ্চার বাড়িতে তো সবসময় গোছানো থাকে না। এই তুমি গোছাবে, আবার সকালবেলা হবে এই রকম হয়ে যাবে। যাই হোক, যতটা পারি চেষ্টা করি গুছিয়ে রাখার। তো চলো এখন জানালাটা দিয়ে নিলাম, কারণ এই সময় জানালা যদি না দিই তাহলে মশার উপদ্রব বাড়বে, তো ওই জন্যই জানালা দিয়ে দিলাম। আর চারিদিকে যা জল বেড়ে গেছে, পোকামাকড়ের তো আর অভাব নেই, তাই না? তো ওই জন্য যতটা সেফটি থাকা যায় আর কি, ঘরের কোনা কোনা আমি পরিষ্কার করে রাখি এই কারণেই। তো যাই হোক, এখন ছোটু ফোন দেখছিল অনেকটা সময়, তো ওকে বললাম বাবা তুই ফোনটা এবারে রাখ, আমি টিপ পরিয়ে দিচ্ছি আর পাউডার পরিয়ে দিচ্ছি, তুমি বড় দাদার ঘরের থেকে ঘুরে আসো। বড় দাদা বলতে ওর ঠাকুর দাদা। তো ওকে টিপ পাউডার পরিয়ে ওকে পাঠিয়ে দিয়েছিলাম। তো একটুখানি ঘুরে এসে বলছে মা বড় দাদা ঠাকুর ঘরে নেই, মানে অয়ন পড়তে গেছে তাই মনে হয় আনতে গেছে, এবার আমি তো আর দেখিনি, ওই জন্যই ওকে বলেছিলাম যেতে। তো যাই হোক চলো, ও এখন এখানেই আমার সঙ্গে সঙ্গেই থাকবে, কারণ ও উঠে গেলে না আমি যাই কাজ করি না কেন ও আমার পাশে পাশেই থাকে। আর ওকে ওই যে বকাঝকা করি, আবারও একটু আদর করি, এই করতে করতে আমার কাজগুলোও হয়ে যায়। তো যাই হোক চলো, ও আমার পিছন পিছন ঘুরছে, এদিকে আমি ঘর বাড়িটা পরিষ্কার করে নিয়েছি, মানে টেবিলটা বিছানাটা পরিষ্কার করে নিয়ে এখন ঘর বাড়িটা ঝাড় দেওয়ার পালা। আর মার ঘরটা না এখন গোছাইনি, কারণ অনেকটা জামা কাপড় গ্যাদারিং হয়ে আছে, ওই জামা কাপড়গুলো গোছাতে গেলে আজকে আমার সন্ধে দেওয়াটাই পেরিয়ে যাবে। ওই জন্য ভাবলাম যে জামা কাপড়গুলো পরে গোছাবো, এখন আপাতত ঝাড় দেওয়ার কাজটা কমপ্লিট করে রাখি। ওই জন্য মার ঘরটা ভালো করে ঝাঁটপালা দিয়ে নিয়েছি। আর ছোটু দেখেছো ওই আমার সামনে পিছনে ঘুরতে থাকে এইভাবে। তো চলো এখন ও দুধ বিস্কুট খাবে বলছিল, তো ঘরেতে দুধও নেই জানো তো, এখন সময়টা এতটাই খারাপ যাচ্ছে যে কি বলবো, ছেলেদের মুখে কিছু তুলে দেবো সেই রকম মানে সামর্থ্যতেও কুলোচ্ছে না। আর এই 2-3 মাস হয়ে গেল আমাদের মানে ওর বাবার কাজটা নেই, মানে কাজ এখন বন্ধ আছে, তো ওই জন্যই না মানে ঠিক মতো বাজার হাটও হচ্ছে না। আর তার উপরে এই যে জল উঠে গেছে, এর জন্য তো হাটে বাজারেও যেতে পারছে না। তো খুবই সমস্যার মধ্যেই, জল যতদিন না কমবে ততদিন যেন আর শান্তি নেই। তো যাই হোক চলো, অনেক বক বক করলাম, এখন নাইটিটা চেঞ্জ করে নিয়েছি, নিয়ে সারা ঘর বাড়িতে একটু গঙ্গা জল ছিটিয়ে দিচ্ছি। তো দিয়ে চলো এখন একটা ওড়না নিয়ে নিচ্ছি, নিয়ে ঠাকুর ঘরে চলে যাব। আবার তো ঠাকুর ঘরে যেতে গেলেই তো জল মাখতে হবে। তো ছোটুকে একা আমি রেখে যাই না কোথাও, কিন্তু এখন জলের মধ্যে তো নিয়ে যেতেও পারছি না।
এখন ঘড়িতে ওই যে 6:30টার মতো বাজতে গেছে, 6:30 না 6টা এরকম হবে, তো বাজতে গেছে। তো ওর দাদা তো এখনও আসেনি, মানে দুই দাদাই এখনও আসেনি। ওর অয়ন আসে 7:30টার দিকে, আর ওর দাদা ওকে নিয়েই আসবে, মানে ওর ঠাকুর দাদা। তো যাই হোক, আমি ওকে রেখে দিয়ে আর ওই যে গেলাম ওই ঠাকুর ঘরে। আর এই ঠাকুর ঘরে যখন গেছি তখন ওই যে ও চেয়ারে বসেছিল, তারপরে গেল আমার কাছে দেখো, আর ওই হাতে বিস্কুট নিয়েছে, নিয়ে সোজা চলে গেছে বাথরুম ঘরে। আর তার মধ্যে তোমাদের দাদাভাই বাড়িতে এসছে, এসে আমার কাছে জিজ্ঞাসা করছে ছোটু কোথায়। আমি বললাম ছোটু তো ঘরেই আছে, তো ও খুঁজে পাচ্ছিল না। তারপরে আমিও ধুনো নিয়ে আসলাম, তো বলছে এই যে বাথরুম ঘরে বসে আছে, ওই বিস্কুটটা নিয়ে বাথরুম ঘরে ওই ডেস্কির মধ্যে ডোবাচ্ছে আর তুলছে, এই করছে, জানো তো। ওই জন্যই আমি বাচ্চাদেরকে না একা কখনোই রাখি না, সে আমার পাশে পাশে ঘুরুক আর মানে যেখানেই থাকুক আমার চোখের সামনে থাক, এইরকম। কোথাও যদি খেলতেও পাঠাই তাও আমি ওর সাথে যাই, না হলে ওর ঠাম্মাকেও সাথে পাঠাই, এইরকম। তো যাই হোক চলো এখন ধুনোটা সারা ঘরে দিয়ে নিই।
কি করছো তোমরা, কি করছো?
উল্টো করে চলছে।
কি ওখানে?
মাছটা চলছে উল্টো করে।
ও মাছটা মরে যাবে, লাইটটা সরা, ও মাছটা বাঁচবে না।
উঠেছে উঠেছে।
জল দেখে নিচ্ছে।
বন্ধ, জল জল হয়ে যাচ্ছে।
আমরা অন্যটা ওই তিনটে চোখ থাকে না,
কি মাছের বাচ্চা?
হাত সরো।
ওখানে থাকুক।
টন্তে দিয়ে একটুখানি বসেছিলাম, বুঝলে তো, মাথাটা না কেমন একটা হচ্ছিল। তো যাই হোক, এইরকম ঘরের সামনে জল কাদা থাকলে আর মাছ যদি এসে ঘোরাফেরা করে, কার না ধরতে ইচ্ছা করে বলো? আমিও তো মাঝে মাঝে এইরকম বাচ্চাদের মতো মাছ ধরতে লেগে যাই। চলো এখন আমি রান্নাঘরে চলে এসেছি আর ওদেরকে বকাঝকা দিয়ে ঘরে পাঠিয়ে দিয়েছি। কারণ কি হয়েছে বলো তো, ও একটা ওই যে চ্যাং মাছ বলে না ছোটো ছোটো মতো, তো ওই মাছ ধরেছিল। এবারে ওই মাছ তো লাফিয়ে ওঠে, এবার ওইটা বালতি রেখেছিল, এবার ছোটু যেই ঝুড়িটা খুলেছে মাছটা লাফিয়ে চলে গেছে। এবার দুই ভাইয়ে ঝামেলা করছে, ওই জন্য একটু বকাঝকা দিলাম, দিতে ঘরে চলে গেছে হাত মুখ ধুয়ে। আর আমি এদিকে চলে এসেছি চা বানাতে। আর মাথা টাথা যন্ত্রণা করলে না একটু চা না খেলে আমি যেন স্বস্তি পাই না, কারণ দুটো ছেলের পিছনে যদি এক সমান বকবক করতে থাকি আমার এনার্জি পুরো ফেল, আর এনার্জি কাজ করে না। তো যাই হোক, তোমাদের দাদাভাই আজকে গেছিলো আমাদের এখানে বাজারে, মানে বুড়িরহাটের বাজার আছে, তো সেই বাজারেই গেছিলো।
গিয়ে একটু আলু আর পেঁয়াজ নিয়ে এসছে, আর বলেছিলাম আদা নেই, তো সেই আদাই নিয়ে এসেছিলো আর সোয়াবিন নিয়ে এসেছিলো। বাড়িতে ডাল সোয়াবিন সব কিছু যোগান দেওয়া থাকতো, কিন্তু এখন সব কিছুই বাড়ন্ত। তো কী আর করা যাবে, অভ্যেস মানে যেরকম অভ্যেস করবো সেই রকমই হবে। তো এতদিন সব কিছু হাতের সামনে ছিল, যখন যেটা মনে হয়েছে তখন সেটা রান্না করেছি, কিন্তু এখন রান্না করতে গেলে না চিন্তায় পড়ে যেতে হচ্ছে যে কখন কি রান্না করব বা কোন জিনিসটা ঘরে আছে সেটাও দেখতে হচ্ছে। তো মানে একটা যেন দোটানায় পড়ে গেছি। তো যাই হোক চলো এখন আলুগুলোকে এরকম করে ঝুলিয়ে রাখলাম, কারণ ঝুড়িতে রাখলে না ইঁদুর ছুঁচো, এদের তো আর যাওয়ার জায়গা নেই, এই মানুষের ঘর, তারপরে কোথায় কাঠের মাচা, এইসব জায়গায় গিয়ে বাসা বাঁধছে, চারিদিকে তো জল উঠে গেছে। তো ওই জন্য ইঁদুরের উপদ্রব এত বেড়েছে যে আলুর ব্যাগ ওইভাবে ঝুলিয়ে রাখতে হচ্ছে। তো চলো এখন চাটা খেয়ে নিয়েছি, নিয়ে এই যে বাসনগুলো ছিল সেই বাসনগুলোকেই আমি মেজে নিচ্ছি। খেয়ে নিয়েছি বলতে আমি এখনও খাইনি, তোমাদের দাদাভাই ওরা সব চা খেয়েছে, ঘরে আছে, এখনও সেই বাসনগুলো নিয়ে আসা হয়নি। তো যাই হোক চলো যেটাতে চা বানিয়েছিলাম সেইটা ধুয়ে নিলাম, আর এই যে চাল ধুয়ে নিয়ে এখন বসিয়ে দিচ্ছি। আজকে না ডেচকিতে করেই বসাবো ভাবছিলাম, কারণ গ্যাসেতে এইরকম ডেচকিতে করে রান্না করতে কিন্তু খুবই ভালো লাগে, আর অনেকটা মানে ভাত কাদা হওয়ার হাত থেকে আরও ভালো হয়। আরও যদি স্টিলের ডেচকি হতো ভালো হতো, আমি না ভুল করে ফেলেছি এই দস্তার ডেচকি নিয়ে। দস্তার ডেচকিতে তাড়াতাড়ি তো ঠান্ডা হয় না, গরম থাকে। তো যদি স্টিলের ডেচকি নিতাম তাহলে মানে স্টিলের গাটা অনেকটাই ঠান্ডা হয়ে যায় তাড়াতাড়ি, আর ভাতগুলো বেশি একটা গলে যাওয়ার সম্ভাবনা কম থাকে। তো যাই হোক দেখি নেক্সট বার একটা ডেচকি কিনবো স্টিলের, তাহলে আমি যদি একটা ওটা কি বলে ইন্ডাকশান কিনি তাহলে ওতেও আমার কাজে লেগে যাবে। তো তারপরে ঘরে অল্প একটু ডাল ছিল, সেই ডালটাকে এই ভেজে নিয়েছি, নিয়ে আর জল দিয়ে দিলাম। তো আজকে রাত্রিবেলা আলু সিদ্ধ আর ডাল হবে আর ভাত। তো যাই হোক চলো এখন এই যে বাবার জন্য রুটি বানিয়ে নিচ্ছি। বাবার জন্য সকালবেলার রুটি এটা, কারণ সকালবেলা ওনার 6:30 থেকে 7টার মধ্যে বা 7:30টার মধ্যে ওনার খাওয়া লাগে, ঠিক আছে? অনেক একটা অভ্যেস বলতে পারো। আগে যখন রাস্তায় কাজে যেত তখন মানে আমাদের তো সব রাস্তার কাজ, তো রাস্তার কাজে যখন যেত তখন 6:30 7টার মধ্যে সবাই খেয়ে চলে যেত। তো সেই অভ্যেসটা আর পাল্টাতে পারেনি, এর জন্য অনেক ঝগড়া ঝামেলা হয়েছে। তারপরে দেখলাম যে দেখো যত ঝগড়া করা হবে ততই ঝগড়া বাড়বে। তো মানে আমি তো সেরকম কিছু একটা বলি না, যা বলার ওরাই বলে। এবারে বাচ্চা কাচ্চা আছে, সেই দিকটাও তো একটু নজর রাখতে হবে না। তো কি বলবো, এখন তো ছেলেরা বড় হয়ে গেছে, যখন ছোট ছিল তখন অতিরিক্ত ঝামেলা হতো। না পেরে তোমাদের দাদাভাইও লাস্ট পর্যন্ত রুটি বানিয়ে দিয়েছে বা ভাত বানিয়ে দিয়েছে। এখন তো রুটি খাচ্ছে, আগে ভাত খেত। 6:30 বাজবে তখন ভাত খাওয়ার জন্য হাঁড়ি খুলে দেখবে সব জিনিসগুলো। তো সেই সব দেখে ও ঝামেলা করতো। তারপরে নিজেরাই ভাত টাত রান্না করতো। তোমরা মাঝে দেখেছো উনি ভাত রান্না করছে বা রুটি রান্না করছে। তো এগুলো না খারাপ দেখায়, ঠিক একটা ভালো লাগে না আমার কাছে। তো ভাবলাম ওর, তারপরে তোমাদের দাদাভাই বলল যে উনি রুটি খায় যখন তাহলে রাত্রিবেলাতে বানিয়ে রাখবে, তাহলে আর সকালবেলা উঠে তোমার বাসি কাজ বাজ না করে আর উনানের ধারে গিয়ে রুটি বানিয়ে দিতে হবে না। তো ওই জন্যই আর কি রাত্রিবেলাতে রুটি বানিয়ে রাখি। তো যাই হোক, এখন একটু পেঁয়াজ কেটে নিলাম। পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাতে মাখা হবে। আর ওদিকে দেখো আমার সব কিছু কিন্তু বেড়ে রেডি। আর যে টেবিলটা আছে, তো টেবিলে আমার শ্বশুরের একারই জায়গা হয়, কুলোয় না আর কি। টেবিলটা এমনিই ছোট হয়ে গেছে, আর তার উপরে উনি যখন খেতে বসে তখন হাত ধোয়ার জল, তারপরে খাওয়ার জল, তারপর মানে কি বলবো এভরিথিং জিনিস সব নিয়ে বসে। একটা টেবিল পুরো সাজানো। একদিন দেখাবো তোমাদেরকে কেমন করে বসে। হয়তো তোমরা অনেকেই বলবে যে শ্বশুরের নামে নিন্দে করছো, কিন্তু এটা নিন্দে না, নিজের এক একটা মানসিকতা থাকে, সেই মানসিকতা যার না থাকে তার হাজার বললেও সে শোধরাবে না। তো যাই হোক, এখন এই যে আলু টালু মাখা চলছে, এখন খাওয়া দাওয়া হবে। আর আমাদের ছোটুর অবস্থা দেখো, দুই ভাইয়ে এত বদমাইশি করতে পারে, কেউ কারোর সহ্য হয় না। ওই যে অয়ন ছোটো গ্লাসটায় জল খেয়েছে বলে একটু রাগ দেখিয়ে ওই চলে গেল।
তেঙ্গে তেঙ্গে
ওর বাবা যেই বলছে যে একটু তেঙ্গে তেঙ্গে গান চালাবো, তখন ওই যে ওরকম নাচ করছে।
প্রচুর গানি গানে না।
চলো খাওয়া দাওয়া করে থালা বাসন মেজে রান্নাঘর পরিষ্কার করে ঘরে চলে এসেছি। আর ছোটদের নিয়েও শুয়ে পড়েছি, মানে আমি এখনও বসে আছি, শুইনি, আমার তো এখনও কাজ আছে। তো যাই হোক, এখন ওদেরকে ঘুম পাড়িয়ে দেবো। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক করতে ভুলো না, আর একটা সুন্দর কমেন্ট করে যেও, যাতে সেই কমেন্ট পড়ে আমার পরবর্তী ভিডিও দিতে কোনো রকম সমস্যা বোধ না হয়। কারণ তোমাদের এক একটা কমেন্ট আমাদের ভিডিও করতে অনেকটাই সাহায্য করে। তো চলো আজকের মতো আমি এখানেই শেষ করছি, আবারও ফিরে আসছি নেক্সট একটা ভ্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার পাশে থেকো। টাটা।